অল ইন্ডিয়া ওপেন ক্যারাটে প্রতিযোগিতা দু হাজার তেইশ howrah র দাসনগরের আলামোহন দাস ইনডোর স্টেডিয়ামে চব্বিশ ডিসেম্বর রবিবার সারাদিন ব্যাপী পঞ্চম সারা ভারত ওপেন ক্যারাটে প্রতিযোগিতা দু হাজার তেইশ অনুষ্ঠিত হল। Shotokan Karate Do Japan Association of ইন্ডিয়ার উদ্যোগে সিহান এস এস শর্মার নেতৃত্বে এই সারা ভারত ক্যারাটে প্রতিযোগিতা অনুষ্ঠিত হল। পশ্চিমবঙ্গ, আসাম, ঝাড়খণ্ড, বিহার, সিকিম, অন্ধ্রপ্রদেশ থেকে প্রায় সাড়ে চারশোরও বেশি প্রতিযোগী এই ক্যারাটে প্রতিযোগিতার কাতা ও কুমিতে বিভাগে অংশগ্রহণ করেন। অঙ্কিতা দুবে, অদেশ নারায়ণ সিং, কেউসি এস এস শর্মা, সিহান সুবীর বাগচি সহ বহু বিশিষ্ট ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন।
এখানে পাঁচ বছর উপর থেকে আপনার পঁচিশ তিরিশ বছর অব্দি আছে।
আচ্ছা, মোটামুটি কোন কোন স্টেট থেকে এসেছিলেন?
এসছে তো আমাদের আসাম আছে, ডুয়ার্স আছে, অন্ধ্রপ্রদেশ আছে, কেরল আছে, বেঙ্গল তো আছে।
হুম। আচ্ছা।
এই প্রতিযোগিতায় মহিলাদের অংশগ্রহণ ছিল নজর কাড়ার মতন। মুখ্য আয়োজক সেন্সি এস এস শর্মা জানান, এটা তাদের পঞ্চম সারা ভারত ওপেন ক্যারাটে প্রতিযোগিতা অনুষ্ঠিত হল। মেয়েদের সেলফ ডিফেন্সের অংশগ্রহণ ছিল চোখে পড়ার মতন। আসামের প্রতিযোগীরা অন্য সব রাজ্যের থেকে ভালো ফল করেছে। সবচেয়ে বেশি পদক পেয়ে howrah র বামনগাছির অভয়যোদ্ধা টিম প্রথম স্থান অধিকার করেছে। উত্তর চব্বিশ পরগনার বসিরহাটের টিম দ্বিতীয় স্থান অধিকার করেছে। সেন্সি সুবীর বাগচি জানান, বর্তমানে মেয়েদের আত্মনির্ভরতা সুরক্ষার জন্য ক্যারাটে শেখানোর উৎসাহ দেওয়ার জন্য তিনি অভিভাবকদের ধন্যবাদ জানান।
আচ্ছা, আজকের প্রোগ্রামটা কি নিয়ে যদি একটু বল।
আজকে প্রোগ্রাম আমাদের জন্য এসকেজে আমাদের অ্যাসোসিয়েশন আছে, Shotokan Karate Do Japan Association of India. এটা বছরে একটা ন্যাশনাল করি, যেটা fifth All India Open Karate Championship হচ্ছে আজকে।
হুম। হুম।
তো এটা আমরা প্রত্যেক বছর করি, এই বছর আমাদের পঞ্চম আছে।
আচ্ছা, মোটামুটি কত পার্টিসিপেন্ট অংশগ্রহণ করেছে যদি একটু?
অ্যাপ্রক্স বলতে গেলে ফোর হান্ড্রেড অ্যাপ্রক্স আছে মোটামুটি।
আচ্ছা, কোন কোন ডিস্ট্রিক্ট থেকে এসছে?
ডিস্ট্রিক্ট তো অনেকটা এসেছে, স্টেট বলতে গেলে আসাম এসেছে, ঝাড়খণ্ড এসেছে, বিহার এসেছে, তারপরে আমাদের অন্ধ্রপ্রদেশ এসেছে, সিকিম এসেছে।
আচ্ছা। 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 আচ্ছা, টোটাল কত পার্টিসিপেন্ট?
টোটাল ফোর হান্ড্রেড পার্টিসিপেট আছে।
ওরা পার্টিসিপেন্ট।
howrah থেকে কৌশিক ঘোষের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।